আসসালামু আলাইকুম প্রিয় নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের 2.1 এর অনুশীলনের কোশ্চেনগুলো তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো। দেখো, আমি একটু লাল কালি দিয়ে তোমাদের মার্ক করে বোঝাচ্ছি। বলে দেওয়া আছে এই নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তালিকা পদ্ধতিতে প্রকাশ করার জন্য বলে দেওয়া আছে এর মাঝখানে এই এক নম্বর প্রশ্নটা হচ্ছে x belongs to N অথবা x in N অথবা x member N, যেভাবে বলি না কেন, অর্থাৎ x এর উপাদানটা n এর মাঝখানে থাকবে। n হচ্ছে ন্যাচারাল নাম্বার, n এর মান হচ্ছে 1 2 3 4, এইভাবে পূর্ণ সংখ্যা পজিটিভ গুলো। এবং এখানে বলে দেওয়া আছে x স্কোয়ারের যে মানটা এইটা 9 থেকে ছোট। লক্ষ্য করো এই x স্কোয়ারের মানটা এই 9 থেকে বড়, সরি, এবং এই x কিউবের মানটা আমার 130 থেকে ছোট হতে হবে। এই দুইটা শর্ত বলে দেওয়া আছে। তো এই দুইটা শর্ত সাপেক্ষে তালিকা পদ্ধতি নির্ণয় করতে হবে। আমরা চেষ্টা করব তোমাদেরকে অ্যাজ ইউজুয়াল সর্বোচ্চ পরিমাণে অঙ্কটিকে ক্লিয়ার করে বুঝিয়ে দেওয়ার জন্য। যদি কেউ না বুঝে থাকো অবশ্যই কমেন্টস করবে। শিক্ষার্থীরা, আমরা শুরুতেই যে কোশ্চেনটা দেওয়া আছে এই কোশ্চেন আমরা লিখে ফেলবো। এই কোশ্চেনটা যেই শর্তটা দেওয়া আছে লিখে আমরা লিখে ফেলবো x in N। এই যে শর্ত, মেইন শর্তটা, এই মেইন শর্তটা অবশ্যই তুলতে হবে। দেওয়া আছে লিখে ফেলবা। অর্থাৎ এখানে বলছে যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ 9 অপেক্ষা বড়, অর্থাৎ স্বাভাবিক সংখ্যার বর্গটা 9 অপেক্ষা বড় এবং ঘন এটা হবে 130 অপেক্ষা ছোট, এই তাদের সেট নির্ণয় করতে বলছে। অর্থাৎ তালিকা পদ্ধতিতে তাই আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা এখন এই এক্স এর মান দিয়ে চেক করব কে বড় এবং কে ছোট। আশা করি তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো। আমরা এই একটু স্ক্রিনটা প্রশ্নটাতে চলে যাচ্ছি। তো এখানে দেখো, এই যে আমাদের এখানে এই যে n মানে কি, n হচ্ছে 1 2 3 4 5, একটু আগে আমরা তোমাদেরকে দেখিয়েছি, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমরা এই x এর মানটা 1 হলে কি হবে, দেখো 1 হলে এই যে আমার শর্তটা বলে দেওয়া আছে, দেখো এই শর্তটাকে বসাবো। x স্কোয়ারের মান যদি 1 হয়, স্কোয়ার 1 হলে 1ই হবে। এটা কিন্তু আমার দেখো 9 থেকে ছোট, তাই আমি এখানে এই ক্রস দিয়ে কেটে ফেললাম। অর্থাৎ এইটা 9 থেকে ছোট, লক্ষ্য কর বড় হওয়ার কথা ছিল, বাট এটা বড় হয় নাই, ছোট, এই কারণে এটা কেটে ফেললাম। মানে আমার 1 বড় হওয়ার কথা, এটা তো সম্ভব না, তাই এটা কেটে দিলাম। আশা করি এটা বুঝতে পারছো। এবং এখানে দেখো এই যে আমার x cube, দেখো x কিউবের মানটা আমার 130 থেকে ছোট হতে হবে। তাহলে এই দেখো x যখন 1 ধরবো 1 হবে, তাহলে 1 x cube মানে 1 কিউব মানে হচ্ছে 1, এটা 130 থেকে ছোট। তো এটা সঠিক, এটা এই কারণে আমি এটা আর কিছু হাত দিই নাই। এবার আসো x equal to 2 হলে কি হবে, দেখো 2 হলে এখানে যদি 2 স্কোয়ার বসাই, 2 স্কোয়ার মানে হচ্ছে 4, দেখো 4, 4 কিন্তু তাও 9 থেকে ছোটই, তাই আমি এই যে সিম্বলটা কেটে দিলাম, যদি বড় হতো তখন আমরা লিখতাম, তাই সিম্বলটা কাটা। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো, এই সিম্বলের বিষয়টা। এবার দেখো আবার এই যে আমার এই এক্স কিউবের মানটা, এটা কিন্তু এক্স কিউব মানে 2 কিউব, এক্স এর মান 2, এই 2 কিউব মানে হচ্ছে 8, 130 থেকে ছোট। তাহলে এই মানটা আমাদের সঠিক, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার আসো ধরি এক্স ইকুয়াল টু 3 ধরলে, ধর এক্স ইকুয়াল টু যখন 3 হবে, আমার কিন্তু মানটা কিন্তু কথা ছিল এই 9 থেকে বড় হতে হবে, বাট এটা 9 থেকে বড় হয়নি, তাই এখানেও কাটা। আর এক্স কিউবের মানটা যখন বসাবো, যখন 3 হবে, 3 কিউব মানে হচ্ছে 27, অর্থাৎ 130 থেকে এই মানটা ছোট, it's okay, এটা আমরা এভাবে লিখে ফেলবো। তারপর এক্স ইকুয়াল টু যখন 4 হয়, তাহলে দেখো সিমিলারলি স্কোয়ারে যদি মানটা বসাই, 4 হলে মানটা হচ্ছে 16, আশা করি বুঝছো, এটা কিন্তু আবার সঠিক, এই 9 থেকে বড়, অর্থাৎ 16 is greater than 9, এটা সঠিক, তাই এখানে কিন্তু কাটলাম না। এবং এই এক্স কিউবের মান কত হচ্ছে, যখন 4 হয়, 4 কিউব মানে 64, 4 কিউব তো বুঝতেই পারছো, 4 কিউব মানে 4টা 4, 1 2 এই 4টা, সরি 3টা 4, তাহলে 4 4 16, 4 16 64। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, 64 কিন্তু 130 থেকে অবশ্যই ছোট, এই কারণে এটা আমার সঠিক। তাহলে আমরা এখান থেকে আমরা বলতেই পারি এই যে এতগুলো মান আমরা নিলাম, চারটি মান নিলাম, চারটি মান থেকে এই যে 4 একটা মাত্র অঙ্ক যেটাকে এটা দুইটাকে স্যাটিসফাই করতে পারলো। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। এবার শিক্ষার্থীরা আমরা 5 দিয়ে চেক করব। দেখা গেল 5 বসালাম, 5 স্কোয়ার এর মানে হচ্ছে 25, তা 9 থেকে বড়, এটা সঠিক। এবং এক্স কিউব মানে 5 কিউব, 5 কিউবের মান হচ্ছে 125। কিভাবে? 5 কিউব মানে হচ্ছে এই তিনটা 5 পরস্পর এই গুণ অবস্থায় থাকবে, 5 5 25, এই 25 এর সাথে আরো 5 হবে, এই 5 25 হচ্ছে 125। 125 কিন্তু আমার অবশ্যই 130 থেকে ছোট, it's right. তাহলে এইটা আমাদের রাইট। অর্থাৎ আমরা এই যেগুলোকে সমাধান নেওয়ার কথা এর মাঝখানে, অর্থাৎ যে তথ্যগুলো আমরা নেব এই তথ্যগুলোর মাঝখানে আমরা বলতে পারবো যে আসলে এই যে আমার মানটা ছিল এই একমাত্র 4 এবং 5 দুইটাই রাইট হয়েছে। যেহেতু ন্যাচারাল নাম্বার আমাদের এই ডট ডট 6 পর্যন্ত, আমি 6 দিয়ে আর একটা চেক করে দেখি। দেখো এক্স ইকুয়াল 6 হলে এটা 36, 6 স্কোয়ার মানে হচ্ছে এই দেখো স্কোয়ার বসালে 36, এই 36 মানটা 9 থেকে বড়, it's right. But এই দেখো এক্স কিউবের মানটা দেখো 216 হয়ে গেছে, তো 6 কিউব হলে এক্স এর মান যেহেতু 6, 6 কিউব 216, এটা কিন্তু আমার 130 থেকে এটা বড় না, তাই not greater, অর্থাৎ এটাকে দেখো আর সবসময় বড় ছিল, এটা বড় নয়, অর্থাৎ 130 বড় নয় কার থেকে, 216 থেকে তো বড় না আমরা জানি। তাহলে এখানেই আমার the end, অর্থাৎ প্রসেসটি এখানেই হলো। এই দুইটা প্রসেসের মাঝখানে এই দুটা তথ্যকে তারা সঠিক হিসাবে আমাকে সিদ্ধান্ত দিল। তাই আমরা বলতে পারি এই যে নির্ণয় সেট হবে 4 এবং 5, এটাই আমার অ্যান্সার।
শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই ক নম্বর কোশ্চেনটি খুব সহজে বুঝতে পেরেছো। এবার আমরা খ নম্বর কোশ্চেনটি সমাধান করব। শিক্ষার্থীরা, এবার আমরা সলভ করব এই যে তার কোশ্চেনটি। দেখো এই যে এখানে আমার যে কোশ্চেনটা 2 নাম্বারটা বলে দেওয়া আছে এক্স ইন জেড, জেড মানে আমরা জানি পূর্ণ সংখ্যা, আশা করি বুঝছো, পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। এখন পূর্ণ সংখ্যা নিয়ে আমরা কাজ করব। আসো আমরা কোশ্চেনটিতে চলে যাচ্ছি, উত্তরটিতে চলে যাচ্ছি। সর্বোচ্চ চেষ্টা করব বোঝানোর জন্য, যদি তোমরা না বোঝো সেক্ষেত্রে তো অবশ্যই কমেন্টস করবে। এই দেখো আমরা এই একটু কোশ্চেনটা আমরা এই হ্যাঁ এখন দেখো শিক্ষার্থীরা, এই যে আমরা মানটা আমরা এখন এই যে মানটা আমরা এখানে নেব, এই যে দেওয়া আছে এক্স ইন জেড, তাহলে জেড আসলে কি? জেড হচ্ছে আমার একটি সংখ্যা যার মান নেগেটিভ হবে, জিরো হবে এবং পজিটিভ, সকল পূর্ণ সংখ্যাগুলো, অর্থাৎ সকল পূর্ণ সংখ্যার মাঝখানে মাইনাসও থাকবে, শূন্যও থাকবে, পজিটিভও থাকবে, যেমন -3, 0, 1, 2 ইত্যাদি। তো আমরা এটা আরো একটু ক্লিয়ারলি বুঝবো। এবং এই যে শর্তটা বলছে, এই যে এক্স কিউবের মান আগের মতোই 5 থেকে স্কোয়ার মানটা 5 থেকে বড় হবে এবং 36 কিউবের মানটা 36-এর ছোট হবে। বেশ কয়েকটা মান আসতে পারে, আমরা একটু চেক করে দেখি। দেখো যে সকল পূর্ণ সংখ্যা 5 অপেক্ষা বড়, এই যে শর্তটা বলে দিতে হবে। দেখো যে সকল পূর্ণ সংখ্যা 5 অপেক্ষা বড় এবং গণ এর মান 36-এর চেয়ে ছোট বা সমান তাদের সেট আমরা এই নির্ণয় করবো, অর্থাৎ 36-এর সমান বা তার ছোট হবে, আমরা এই সংখ্যাটা নির্ণয় করবো। অর্থাৎ এই যে কথাটা, এই কথাটার অর্থ হচ্ছে এটা, এটা পূর্ণ সংখ্যা হবে, এটা 5 অপেক্ষা বড় হবে এবং 36-এর সমান লক্ষ্য করো বা তার থেকে ছোট হবে এই মানটা। তো আমরা এই নির্ণয় করার জন্য আমরা তাহলে জেডের মানগুলো কি কি আমরা লিখে ফেলতেছি, এর আগে দেখিয়েছি, অর্থাৎ আমাদের মাইনাস, প্লাস, 0, 1, 2, 3 ইত্যাদি, অর্থাৎ এগুলো সিরিয়াল দিয়ে আমরা লিখেছি। জেডের মানটা এখানে স্পষ্ট করে তোমরা দেখিয়ে দিবে, আসলে এটা বুঝতে পারছো। তাহলে প্রথমে আমরা এই সবচেয়ে এই শূন্য দিয়ে চেক করতেছি। শূন্য দিলে দেখো এই স্কোয়ারের মান, দেখো স্কোয়ার মান যদি শূন্য হয় তাহলে শূন্য মানে শূন্য, এটা 5 থেকে বড় নয়, এবং এক্স কিউব শূন্য হলে এইটা 36 অপেক্ষা লক্ষ্য করো ছোট, এটা রাইট, বাট এখানে যেহেতু এটা সঠিক নয় এটা আগের মতো কেটে দিলাম, আশা করি বুঝতে পারছো। তারপর দেখো যেহেতু জেড এখানে দেখো এই -1ও আছে এই +1ও আছে, তাই আমি z equal to +-1 দুইটাই দিতে পারি। দেখো যদি আবার স্কোয়ার দেই +-1 যেটাই হোক তার মান 1 হয়, কিন্তু এটা 5 থেকে বড় নয় তাই এটা কেটে দিলাম। আর কিউবের মানটা তো আমার এখানে আর যেহেতু এটা সঠিক নয় 1 কিউব, এটা +1 হতে পারে -1 হতে পারে, কিন্তু দুইটাই 36 অপেক্ষা ছোট। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এই মানটা দুইটাই 36 অপেক্ষা ছোট।
এবার লক্ষ্য করো শিক্ষার্থীরা, আমাদের কাজ থাকবে এই, এবার আমি প্লাস মাইনাস 1 দিয়েছি, এবার দেখো প্লাস মাইনাস 2 দিয়ে চেক করব, অর্থাৎ এই মাইনাস 2 দিয়ে একটা মান চেক করবো, এবার প্লাস 2, অর্থাৎ এই দেখো এক্স ইকুয়াল টু কি হবে, এই মাইনাস প্লাস মাইনাস 2, এই দুইটা মানে আমরা এখানে চেক করলাম। স্কোয়ার যদি হয় দেখো এটা হচ্ছে 4, কিন্তু স্কোয়ার হওয়ার জন্য এটা কিন্তু শর্ত মানে না, 5 অপেক্ষা বড় নয়। আর এখানে কিন্তু এই এক্স কিউবের মান কিন্তু 36 অপেক্ষা ছোট, এই দুইটাই কিন্তু এখানে রাইট। তো শিক্ষার্থীরা কিউবের মান কিন্তু স্যাটিসফাই করলো, বাট স্কোয়ার মান স্যাটিসফাই করলো না। এবার আমরা দেখব এই 3 বসালাম, অর্থাৎ এখানে এই মাইনাস 3, এখানে প্লাস 3, এই দুইটা মান। এই দেখো যখন স্কোয়ার হয়, দেখো যখন 3 বসাই, 3 স্কোয়ার মানে হচ্ছে 9, এটা কিন্তু 5 অপেক্ষা বড়, আশা করি বুঝতে পারছো। এটা দেখো এক্স কিউবের মান, দেখো এক্স কিউবের মান আমার এই কিউব করলে 27 হয়, 27 কিন্তু 36 অপেক্ষা ছোট, প্লাসেরটাও ছোট, মাইনাসেরটা তো অবশ্যই ছোটই। তাহলে এই অঙ্কটা আমার রাইট। দেখো এখানে দুইটা ভ্যালু আমার রাইট। এবার আমি আবার চেক করব এই x equal to plus minus 4। লক্ষ্য করো এখানে মাইনাস প্লাস মাইনাস 4, এখন প্লাস কেন দিলাম না একটু বলতেছি। দেখো এই স্কোয়ার স্কোয়ার যদি করি মাইনাস প্লাস দুইটাই কিন্তু আমার এই 16 অপেক্ষা বড় হয়ে যায়, বাট এখানে যদি প্লাস দেই, এই 4 প্লাস মাইনাস দিয়ে দেই, তাহলে এটা প্লাস মাইনাস 4, 36 64 কিন্তু আমার 36 থেকে লক্ষ্য করো এটা কিন্তু এই ছোট নয়, অর্থাৎ তাই আমি এই বড় মানটাকে নিতে পারবো না, তাই প্লাস মানটা হবে না, বাট মাইনাস মানটা কিন্তু 36 থেকে ছোট, তাই এই মানটা আমরা গ্রহণ করতে পারবো। আশা করি বুঝতে পারছো স্কোয়ারের জন্য, অর্থাৎ স্কোয়ারের জন্য মানটাও রাইট এবং এই যে সাধারণ মানটা এটাও কিন্তু নর্মাল মানের জন্য রাইট। এবার আমরা 4 দিয়ে চেক করব। 4 দিলে দেখো ঘটনা সেম, 16 16 5 থেকে বড়, কিন্তু এক্স কিউব ধরো এই যে আমি যদি এখানে প্লাস মানটা নেই, লক্ষ্য করো প্লাস মানটা কিন্তু এই 64 36 থেকে কিন্তু লক্ষ্য করো এই মানটা কিন্তু আমার কি নয়, বড় নয়, জাস্ট এর আগেরটাই এখানে এই মাইনাস 4 এখানে প্লাস 4 দিয়ে চেক করলাম, এটা রাইট হয় না, বাট এটা রাইট হয়, অর্থাৎ প্লাস মানটা রাইট হয় না, মাইনাস মানটা রাইট হয়। আবার 5 দিয়ে দেখাবো, 5 দিলে সেম ঘটনা হবে, প্লাসের মানটা রাইট হবে না, মাইনাসেরটা রাইট হবে, 6 এর মানটা ওইটাই হবে। অর্থাৎ এবার থেকে যতই আমি নিচের দিকে মান যাব, এক্স ইকুয়াল টু এই যদি 5 দেই তাহলে লক্ষ্য করো রাইট হবে না, বাট যদি মাইনাস 5 দেই এটা কাউন্ট হবে। এক্স ইকুয়াল টু মাইনাস 6 দিলে রাইট হবে লক্ষ্য করো, বাট প্লাস 6 দিলে রাইট হবে না, কারণ 64 থেকে এই 36 থেকে বড় হয়ে যাবে এই কারণে। তো আমরা এখান থেকে সহজে সিদ্ধান্ত নিতে পারবো এই যে সেট, তাহলে কাউন্ট করে কি বলতো, এই যে মাইনাসের বড় মানগুলো, অর্থাৎ এই মাইনাসের 10 কাউন্ট করবে, মাইনাসের ডট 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 সামনেগুলো তো কাউন্ট করবে, মাইনাসের 9, মাইনাসের 7, তারপর মাইনাস ডট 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 মাইনাসের এই 5, মাইনাসের 4 ইত্যাদি, অর্থাৎ মাইনাসের সবগুলোই কাউন্ট করবে। আর এখানে এই শুধু 3, পজিটিভ একটা 3, অর্থাৎ পজিটিভ একটি মান যেটা আমরা দেখিয়েছি, পজিটিভ একটি মান কাউন্ট করেছে, আর মাইনাসের বাকি সকলগুলো নিচের মানগুলো।
আশা করি এটা বুঝতে পারছো। আমাদের যেহেতু জেড তাই পজিটিভটা কাউন্ট করবে না, নেগেটিভটা আমাদের কাউন্ট করবে। তো শিক্ষার্থীরা এই যে নির্ণয় সেট, এই নির্ণয় সেট যেটা আমরা লিখেছি, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এটা নিয়ে আশা করি কারো প্রকার প্রবলেম হবে না। এবার দেখো এই গ নাম্বার কোশ্চেনটি আমরা এখানে সলভ করতেছি, আশা করি তোমরা বুঝবে। শিক্ষার্থীরা এবার গ নাম্বার কোশ্চেনটি আমরা সমাধান করব। খুবই সহজ কোশ্চেন, বলছে এক্সটা এন ন্যাচারাল নাম্বার, এবার কিন্তু নেগেটিভ আসবে না, কিন্তু এই এক্স এর মানটা 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক। ইজি একটি কোশ্চেন, তোমরা দুইটি জানতে পারবে। এবার আসলে গুণনীয়কগুলো কি, আমরা গুণনীয়কগুলো নির্ণয় করবো। দেখো সমাধান প্রথম অংশে আমরা যে দেওয়া আছে মানটা লিখে ফেলবো। এটা হচ্ছে এক্স ইন এন যেন 36 এর গুণনীয়ক। লক্ষ্য করো 36 এর গুণনীয়কটা আমি একটু দেখাচ্ছি, তোমরা এটা স্পষ্টভাবে বুঝতে পারবে যে 1 × 36, আশা করি বুঝতে পারছো। তারপর দেখো 36 এর গুণনীয়ক, তারপর লিখতে পারি 8 2 18 দুগুণে 36। তারপর দেখো 3 3 12 36, 4 দিলে 4 9 36, 5 দিয়ে যায় না, 6 দিলে 6 6 36, অর্থাৎ এগুলো হচ্ছে 1। ভালো করে খেয়াল করো, এই 1 থেকে 6 সম্পূর্ণ আসবে, তারপরে এই 36 পর্যন্ত, অর্থাৎ একবার করে আসবে। যেমন অর্থাৎ এই 1 2 3 4 6, যেহেতু দুইবার আছে একবার আসবে, তারপর হচ্ছে 9 12 18 36। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন শিক্ষার্থীরা আমরা এখন খুব সহজেই এগুলো লিখে ফেলবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। গুণনীয়কগুলো তো তোমরা জানোই, এই গুণনীয়কগুলো ছোট ক্লাসে অনেক ছিল, তাই আমরা এটা লিখে ফেলবো। এবার দেখো এই গুণনীয়ক যখন আমরা হয়ে গেল, এবার আমরা এটা মানটা নির্ণয় করব। অর্থাৎ 36 গুণনীয়কগুলো হলো, আমরা একটু আগে যা দেখিয়েছিলাম এগুলো স্পষ্ট করে দেখিয়ে দিলাম। 1 2 3 4 6 12 6 9 12 18 36। আশা করি বুঝতে পারছো। এবার আসলে গুণিতকগুলো কি? গুণিতক মানে 6 এর নামতা 6, 6 দুগুণে 12, 3 6 18, মানে 3 × 6, 3 6 মানে 18, 4 6 হচ্ছে 24, আমরা যেটা জানি 4 × 6 মানে 24, তারপর 30, 5 6 30, 6 6 36, 6 7 42, এক্সেট্রা। বাট যেহেতু 36 গুণনীয়ক, আমি এই দুইটা কমন মান নিতে হবে, এখানে এবং আছে মানে কমন হবে আমাদের হচ্ছে এই ইন্টারসেকশন, তাই আমরা আর বেশি প্রয়োজন নেই, 42 পর্যন্ত নিয়ে আমরা একটু সাইলেন্ট থাকবো। শিক্ষার্থীরা আশা করি তোমরা এই যেই আলোচনার অংশগুলো স্পষ্ট বুঝতে পেরেছো। এখন আমরা এগুলো সলভ করে দেখব। যদি কারোর প্রবলেম মনে হয় তোমরা সেই ক্ষেত্রে কমেন্টস করবে, আমরা চেষ্টা করবো জানাতে। অর্থাৎ 6 এর গুণিতকগুলো হলো আমরা বুঝতেই পারছো 6 12 18 24 30।
এখন প্রশ্নে বলছে এতের গুণনীয়ক যেটা, এই দুইটা যেই তথ্যটা বলছে তথ্যটা লিখে ফেলি। বলা হয়েছে এই 6 এর গুণনীয়ক এবং 36 এর গুণিতক, এই দুইটার কমন। এই 6 এর গুণনীয়ক এবং 36 এর গুণনীয়কগুলো হলো, দেখো এই যে 6, এখানকার 6, এই দুটা হলো একটি, এখানে 12, এখানে আছে 12, এই হচ্ছে আরো একটি, তারপর দেখো এখানে 18, এখানেও 18, আরো একটি, তারপর 36, এখানে 36, অর্থাৎ মাত্র চারটি মান আমরা এখান থেকে নিতে পারবো। তাই চারটি মান আমরা এখানে দেখালাম 6, 12, 18, 36। আশা করি বুঝতে পারছো। তাহলে সুতরাং নির্ণয় সেট হবে এটাই, এটাই আমার অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি এই অংশটা বুঝতে পারছো। এবার আমাদের গ নম্বর কোশ্চেনটি আমরা খুব সহজে সলভ করব, কেউ না বুঝলে অবশ্যই কমেন্টস করবে। শিক্ষার্থীরা 1 নম্বরের সর্বশেষ প্রশ্ন যে এক্স ইন এন, এক্সটা ন্যাচারাল নাম্বারের সদস্য, ন্যাচারাল নাম্বার তোমরা জানোই 1 থেকে উপরের সকল সংখ্যাগুলো। দেখো কিউবের মানটা এই 25 থেকে বড় হতে হবে এবং টু the power 4 এর মানটা 264 থেকে ছোট হতে হবে। এই কথা আমরা একটু সুন্দর করে সাজিয়ে লিখে ফেলবো। সলিউশন সমাধান দেওয়া আছে দিয়ে যেটা আমরা লিখে ফেলবো এটা। এর মানে হচ্ছে যে সকল স্বাভাবিক সংখ্যার গণ, অর্থাৎ এই গণ এটা একটু বলতে হবে 25 অপেক্ষা বড় এবং এই চারতম সূচক 264 অপেক্ষা ছোট, চারের সূচক মানে ঘাত যেটা এই এত অপেক্ষা ছোট, তাদের সেট আমরা নির্ণয় করতে হবে, এই কথাটা বলতে হবে। আবার বলি স্বাভাবিক সংখ্যার গণ এবং চারের সূচক, তিনের সূচক এবং চারের সূচক, তিনের সূচকে 25 থেকে ছোট হবে এবং চারের সূচকে 264 থেকে লক্ষ্য 25 থেকে বড় হতে হবে, সরি তিনের সূচকে চারের সূচক বড় হতে হবে। আশা করি আমরা এখন সবগুলো মান নিয়ে চেক করব। তাহলে আমরা জানি এন এর মানটা 1 2 3 4 5 আপ টু ডট ডট, আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এখানে কোনো প্রবলেম হওয়ার কিছু নেই। এবার দেখো এক্স ইকুয়াল টু 1, যখন 1 হবে 1 কিউব মানটা কিন্তু আমার কথা ছিল 25 থেকে বড় হবে, তাহলে এই মানটার প্রয়োজন নেই, কারণ এটা তার চেক করতেছি না। যে x to the power 1 মানে 4 মানে 1, এটা 264 থেকে ছোট, এটা অবশ্যই, বাট আমার মানটা কিন্তু দুইটাতেই গ্রহণযোগ্য হতে হবে, একটাতে গ্রহণযোগ্য হলে হবে না। এবার আমরা 2 দিয়ে চেক করব। 2 হলে দেখো 2 কিউব, এই যে 2 কিউব মানে হচ্ছে 8, এটা কিন্তু 25 থেকে বড় হতে পারেনি, তাই এটা হবে না, তাহলে এটা আমাদের বাদ। এবং 2 টু the power 4 মানে 16, এটা ঠিক আছে, বাট দুইটা সঠিক হতে হবে, তাই আমাদের এই মানটা হলো না, আমরা এটা মানটা ক্রস করে দিলাম, কেটে দিলাম। 3 হলে দেখো এবার ঠিক আছে, 3 মানে 27, অর্থাৎ 25 থেকে বড়, it's okay. এটা হচ্ছে এই 3 টু the পাওয়ার এই যে 4 এর মানে হচ্ছে 81, এটা কিন্তু 64 থেকে ছোট, দুইটাই ওকে, বাট আমরা একটা চমৎকার মান পেলাম, অর্থাৎ এই যে অংশটা এই 3, এটা আমাদের ওকে, অর্থাৎ এই মানটা আমরা এখান থেকে সহজে নির্ণয় করতে পারলাম। তা তোমরা ঠিক এভাবে লিখে ফেলবে। আবার দেখো 4 হলে কি হচ্ছে, দেখো 64 কিন্তু আমার 25 থেকে বড়, এটা রাইট, এবং 256 এটাও কিন্তু 264 থেকে ছোট, তাহলে এইটাও আমার রাইট। অর্থাৎ এই যখন 4 হবে কিউবের ক্ষেত্রেও সঠিক এবং টু the পাওয়ার 4 এর ক্ষেত্রেও এটা সঠিক। তাহলে আমরা আবার চিন্তা করব এই যে 5 দ্বারা, 5 হলে কিন্তু দেখো 25 125, এই 25 থেকে কিন্তু বড়, it's okay এই ক্ষেত্রে ওকে, বাট এটা কিন্তু 625 হয়ে যাচ্ছে, মানে 5 টু the power 4 মানে হচ্ছে 625, এটা কোনো মতেই কিন্তু 264 থেকে বড় হয় না, এই কারণে এটা কেটে দিলাম। তাহলে এটা গ্রহণযোগ্য নয়। তাহলে আমাদের অনলি গ্রহণযোগ্য মান হচ্ছে দুইটা, অর্থাৎ 3 এবং 4, এই দুইটাই হচ্ছে গ্রহণযোগ্য, বাকিগুলো গ্রহণযোগ্য নয়। তো আমরা এটা ঠিক এভাবেই লিখবো, অর্থাৎ যেভাবে গ্রহণযোগ্য নয় আমরা এই কথাটা সুন্দর করে বলে দেবো। সুতরাং নির্ণয় সেট হচ্ছে এই দুইটা, বাকিগুলো গ্রহণযোগ্য হবে না। তো শিক্ষার্থীরা, আশা করি আমাদের আলোচনাগুলো তোমাদের জন্য ফলপ্রসূ হয়েছে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমাদের বাকি ভিডিওগুলো খুব দ্রুত দিয়ে দেব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।